বিএনপি ক্ষমতায় গেলে অস্ট্রেলিয়ার সহযোগিতা প্রয়োজন হবে বললেন আমীর খসরু। বর্ণাঢ্য আয়োজনে অস্ট্রেলিয়ায় পালিত হয়েছে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। রোববার স্থানীয় সময় সন্ধ্যায় অস্ট্রেলিয়ার সিডনির লাকেম্বার লাইব্রেরি হলে আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অস্ট্রেলিয়া বিএনপির সভাপতি এএফম তাওহীদুল ইসলামের সভাপতিত্বে এবং প্রকৌশলী মশিউর রহমান মুন্না, শফিউল আলম শফিক এবং আবিদা সুলতানার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী ভার্চুয়ালি যুক্ত হয়ে নির্বাচন পরবর্তী বাংলাদেশ গড়ার কাজে অস্ট্রেলিয়ার সিনেটর ও এমপিদের সহযোগিতা প্রত্যাশা করেন। আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামী দিনের নির্বাচন যাতে সঠিক সময়ে এবং সঠিকভাবে হয় সেটি মুখ্য বিষয়। নির্বাচনে জিতে বিএনপি ক্ষমতায় আসলে অস্ট্রেলিয়ার সিনেটর ও এমপিদের সহযোগিতা অনেক বেশি প্রয়োজন হবে আমাদের জন্য। আপনাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।